নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ তো একটা মুগ ডালের রেসিপি শেয়ার করব, কিন্তু মুগ ডালটা ইজি আর খুব তাড়াতাড়ি আর এত ডেলিশিয়াস বানাবো আপনারা খেয়ে ভুলতেই পারবেন না। সেই জন্য তো কড়াতে গরম জল বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে জিরে ধনে মরিচ গুঁড়ো একটুখানি দিয়ে দেব। যে প্রসেসে আমি মুগ ডালটা বানাচ্ছি, যারা খেতেই চায় না তারাও চেয়ে চেয়ে খাবে। প্লিজ বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন আর ভিডিওটি স্কিপ না করে পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকুন। আশা করি খুবই ভালো লাগবে। আর এই যে প্রসেসে বানাচ্ছি আপনারা সেই প্রসেসে একদিন বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন রেসিপিটা হলো। জিরে ধনে মরিচ গুঁড়ো দিয়ে তো জলটা ভালো করে ফুটিয়ে নিলাম, টকবক টকবক করে ফুটছে। এবার এই জলটাকে নামিয়ে নেব। কড়ার মধ্যে কিছুটা সর্ষে তেল দিয়ে দিচ্ছি। ওর মধ্যে দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পাঁচফোড়ন অ্যাড করব। অল্প পরিমাণে পাঁচফোড়ন অ্যাড করলাম। পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এক বাটি মুগ ডাল, এটা ঘরোয়া মুগ ডাল, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এটা বড় মাইমা দিয়েছিল না মা?
এটা বড় মাইমার ডাল, মানে একদম মাঠে চাষ করা ডাল, এত টেস্টফুল ডাল খেলে বলাই যাবে না। তারপরে আমি যে প্রসেসে রান্না করছি আরো ডেলিশিয়াস হবে।
ভালো লোকের ভালো ডাল।
ভালো লোকের ভালো ডাল, বড় মাইমার মতো ভালো লোক আর আছে? মুগ ডাল তো তেলের মধ্যে ভাজা হয়ে গেছে, মুগ ডাল একদম সাদা ফ্রেশ হয়ে গেছে ভেজে, আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে আদার পেস্টটা দিয়ে দেব। আদা তো ডালের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলাম, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার যে জলটা গরম করে রেখেছি সেটাই ঢেলে দেব।
এই যে মুগ ডালটা বানাচ্ছি, এখনো কিন্তু লবণ আর হলুদ দিইনি। যতক্ষণ না ডাল সিদ্ধ হবে ততক্ষণ লবণ হলুদ এতে অ্যাড করবেন না, আর সব সময় গরম জল ইউজ করবেন। নিভু আঁচে তো বসিয়ে দিয়ে গেছিলাম ডালটা জল দিয়ে, এবার কত সুন্দর ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে এই টমেটো কুচি আর একটু হলুদ দিয়ে দেব।
মাইমার ডালের কালারটাই কেমন বলো?
একদম ধপধপে সাদা।
দারুণ।
দেখুন মোটামুটি ডালটা তো সিদ্ধই হয়ে গেছে অল্প টাইমের মধ্যে নিভু আঁচে বসাতে। এবার এর মধ্যে এই টমেটো কুচিটা দিয়ে দেব।
এই ডালটার এত টেস্ট, যার সাথে খাবে ভালো লাগে।
হ্যাঁ, মানে বলা যায় না, ভাল লাগবে। রুটি লুচি পরোটা যা কিছু খান না কেন খুব ভালো লাগবে। টমেটো তো দিয়েই দিলাম, এবার হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। বেশি ডালে হলুদ দিলে ভালো লাগে না, সেই জন্য হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এতে কিন্তু লঙ্কা গুঁড়ো দেওয়া যাবে না, লঙ্কা গুঁড়ো দিলে ডালের কোনো কিন্তু টেস্ট আসবে না। টমেটো হলুদ দিয়ে আরো 2-4 মিনিট নিভু আঁচে ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। টমেটো আর হলুদ দিয়ে তো 2-4 মিনিট নিভু আঁচে বসিয়ে রেখেছিলাম। এবার টমেটোগুলো সবটাই সিদ্ধ হয়ে গেছে, সেগুলো খুন্তি দিয়ে আস্তে আস্তে ঘেটে দেব। দেখুন কত সুন্দর টমেটোটা এবারে একদম সবটাই সিদ্ধ হয়ে গেছে। আর ভালো করে একদম মিশিয়ে দিচ্ছি। ডালও সিদ্ধ হয়ে একদম ঘেটে মিশে গেছে, টমেটোও মিশে গেছে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো 1 চামচ, আর একটা বাতাসা টেস্ট হওয়ার জন্যে। মুগ ডাল যেহেতু মুগ ডাল সেই জন্য টেস্ট হওয়ার জন্য একটা বাতাসা। এতে গুঁড়ো লঙ্কা ইউজ করিনি বলে কত সুন্দর কালার এসছে, হলুদ হলুদ মিষ্টি মিষ্টি কালার। কিন্তু গুঁড়ো লঙ্কা দিলে ওরম টেস্টও আসবে না, আর খেতেও ভালো হবে না, দেখতেও ভালো হবে না। মুগ ডাল তো কমপ্লিট করেই ফেললাম। আর এবার কিচেন কিং গরম মশলা একটু অ্যাড করব। এরকম একটু হালকা হালকা পাতলা পাতলা ভাবে নামিয়ে নেব, কিন্তু তারপর নামানোর পর একদম এমন মানে ঘন হয়ে যাবে, সেটা দিয়ে রুটি লুচি ভাত সব কিছুই খেতে পারবেন। মুড়িও খাওয়া যায়, লুচিও খাওয়া যায়, পরোটা খাওয়া যায়, রুটিও খাওয়া যায়, এত টেস্টি লাগে। ওর সাথে শুধু একটু আলু ভাজা করে নিতে হবে। ওই আলু ভাজা করলে রুটি পরোটা দিয়ে দারুণ ডেলিশিয়াস খেতে লাগবে। কমপ্লিট তো হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি।
সব শেষে একটু ঘি অ্যাড করছি। ঘি তো দিয়েই দিলাম, এবার ঢেকে রেখে দেবো, যখনই খাবো তখনই খুলেই সার্ভ করব। আপনাদের সাথে তো ইজিভাবে একটা মুগ ডালের রেসিপি শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন রেসিপি নিয়ে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।